হোটেল স্টাইলে শিম ভর্তা। এই রেসিপিতে যদি শিম আর একটা আলু দিয়ে এমন ভর্তা করেন তাহলে আপনার এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমি প্রথমে সিমগুলো নিলাম আর একেবারে ফ্রেশ কচি সিমগুলো নেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি দুধারের বোটা থেকে টান দিয়ে যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা আলু নিয়েছি, আমি সিমের পরিমাণ অনুযায়ী আলুটা নিয়েছি। তারপর সিম আলু সেদ্ধ হবে সেই পরিমাণে পানি দিলাম। পানিটা দেওয়ার পরে আমি আলু আর সিমগুলো খুব ভালোভাবে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর সেই পানিটা যখন শুকিয়ে আসছে আমার সিম আলু দুটাই খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পানিটা শুকিয়ে আসলে আমি এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম হালকা সিমটা আর আলুটা একটু ভেজে নেবার জন্য। যখন সিম আলুটা একটু মুচমুচে অর্থাৎ পোড়া পোড়া ভাব এসে গেছে তখন আমি এটা প্যান থেকে তুলে নেব। ঠিক এ পর্যায়ে সিমটা দেখে বুঝতে পারছেন আর আলুটাও একটু পোড়া পোড়া ভাব হবে তেলে। তো ঠিক সেই পর্যায়ে আমি আলু আর সিমটা উঠিয়ে নিলাম। এবার সিম আলুটা আমি উঠিয়ে রেখে ঠান্ডা হতে দিলাম। এ পর্যায়ে আমি মরিচটা ভাজি করে নেব। যারা কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবেন তাদের মরিচ ভাজার প্রয়োজন নাই, মরিচটা কুচি দিলেই হবে। তো আমি এখানে সিমের পরিমাণ অনুযায়ী দুইটা মরিচ দিয়েছি। চাইলে মরিচ বেশি খাইলে বেশি দিতে পারেন। মরিচটা ভেজে নিয়ে আমি তুলে নিলাম। একই তেলে আমি পেঁয়াজ আর দিয়েছি রসুন আস্ত কোয়া করে। তো রসুন এখানে দেশি রসুন দিয়েছি আর পেঁয়াজ আমি একটু লালচে করে তুলে নিলাম। এবার আলুর গায়ের যে খোসাটা আছে সেটা তুলে নিব। নেওয়ার পরে আমি চাইলে খোসাটাও রাখতে পারেন, তবে আমি এখানে খোসাটা ফেলে দিচ্ছি। হ্যাঁ, এবার শিম আর আলুটা আমি খুব ভালোভাবে মিহি করে নিব। প্রথমে শিম আলুটা মিহি করে নেবার পরে এর পরবর্তী যে উপাদানগুলো আছে সেগুলো যোগ করব। এবার রসুন, পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অর্থাৎ ভর্তায় আমি কিন্তু এর আগে কখনোই লবণ ব্যবহার করিনি, তাই এ পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে আমি সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এবার মূল উপাদান যেটা ধনিয়া পাতা না দিলে ভর্তাটাই অসম্পূর্ণ থেকে যাবে, সেটা দিয়ে নিলাম। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটা দিয়ে মিহি করে নিলাম। আর একটু কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে নিলাম। আমি ভর্তার শেষে যদি একটু কাঁচা তেল আর এভাবে যদি একটু পেঁয়াজ দেওয়া যায় তাহলে মুখের ভিতরে যখন পড়ে তখন কিন্তু খুব দারুণ লাগে। তো আমার ভর্তাটা রেডি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা বেশি লোভনীয়। এভাবে যদি একবার ভর্তা করেন এই নতুন সিম দিয়ে, আর শীতের সিজনে সিম যেহেতু প্রচুর পাওয়া যায়, আমার মনে হয় প্রত্যেকেই সিম ভর্তাটা করে খাবেন। আর এত বেশি মজার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।